মুখগহ্বরের cancer আসলে কেন হয়, এর কারণ কি, ট্রিটমেন্টের কথাটা আমরা পরে জানবো, আগে আমরা একটু জানতে চাই যে কারণটা কি।
হুম, হুম। এটাই মানে আসলে তো ওই যে ক্যান্সারের যেগুলো হয় মানে ঝুঁকিপূর্ণ বা রিস্ক ফ্যাক্টর যেটা হয় সেটি মানে মুখের যে cancer বা ওরাল cancer যেটি আমরা বলে থাকি তার রিস্ক ফ্যাক্টর হিসেবে সর্বপ্রধান এবং সর্বপ্রথম যে ফ্যাক্টরটার কথা বলা হয় সেটা হচ্ছে পান, সুপারি, জর্দা, সাদা পাতা, গুল, খৈনি, এই যে খাওয়ার যে অভ্যাসটা, এটি হচ্ছে সর্বপ্রধান একটা কারণ।
হুম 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 হুম
এবং এই কারণটা সবচেয়ে বেশি সাধারণত হয় এই কারণে যে আমরা কিন্তু অনেক সময় দেখি যে স্মোকিংয়ের ব্যাপারে ধর্মীয় একটা ব্যাপার থাকে বা অনেকে মনে করেন যে স্মোকিংটা তো অবশ্যই শরীরের জন্য কখনোই ভালো না, কিন্তু পান খাওয়ার ব্যাপারে কিন্তু আমরা দেখি যে সেই বাধাটা নাই আর কি।
এই সে নিষেধটুকু নাই, সেই বাধাটুকু।
তো এবং এই কারণে অনেকেই আমাদের গ্রামের যারা আছেন বা মানে একটু বয়স হয়ে গেলেই তারা মনে করেন যে পান খাওয়াটা একটা অভ্যাসে তারা পরিণত করেন, এবং এই অভ্যাসটা যে তাদেরকে কতখানি এই মুখের মানে ক্যান্সারের ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছেন এটা হয়তো তারা চিন্তাই করতে পারেন না।
হুম
এবং সবচাইতে দুঃখজনক ব্যাপার বা ভয়ের ব্যাপার সেটা হচ্ছে যে পান খাওয়া দাঁতে বা পান খাওয়া মুখের ভেতরে সেন্সেশন থাকে না।
হুম
একটা আলসার শুরু হলে বা একটা মুখের দাঁতের প্রবলেম শুরু হলে, একটা যদি শার্প টুথ থাকে, কোনো একটা জায়গায় যদি দাঁত ভাঙা থাকে, সেই ভাঙা দাঁতের ঘষায় কিন্তু এক ধরনের আলসার তৈরি হয়, ট্রমাটিক আলসার বলা হয়।
হুম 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 হুম
এই আলসারটাও কিন্তু দীর্ঘদিন থাকতে থাকতে ক্যান্সারে পরিণত হতে পারে,
তার মানে একটি ভাঙা দাঁতও কিন্তু ক্যান্সারের কারণ হতে পারে।
কারণ হতে পারে একেবারে। এবং একটা ডেঞ্চার, আমরা যখন দেখি যে ডেঞ্চার পড়ে আছে কেউ দীর্ঘদিন, সেই ডেঞ্চারটা থাকার কারণে তালুর মধ্যে যে প্লেটটা থাকে ওই প্লেটটায় কিন্তু দীর্ঘদিন থাকতে থাকতে এবং ওখানে মেনটেন্যান্সটা ঠিকভাবে না করার কারণে এক ধরনের cancer হয়ে যেতে পারে।
হুম হুম
তো এই যে মানে প্রতি মুহূর্তে প্রতিনিয়ত যেই জায়গাটাতে কন্টিনিউয়াস ইরিটেশন হচ্ছে, সেই ইরিটেশনের কারণে কিন্তু একটা cancer হয়ে যেতে পারে। তো যেটি বলছিলাম যে পান খাওয়া দাঁতের ক্ষেত্রে যেটি সবচাইতে ভয়ঙ্কর সেটা হচ্ছে এই সেন্সেশনগুলো তিনি কিন্তু পাচ্ছেন না, তিনি বুঝতে পারছেন না যে তার দাঁতে, তিনি আরও এটি বলেন যে আমি ব্যথা ট্যাথা হলে পান খেলে দেখি যে ব্যথা থাকে না।
বুঝতে পারেন না।
তো এটি তো তার জন্য আরও বেশি মারাত্মক। আপনি ব্যথা হলে কিন্তু বুঝবেন যে আপনার দাঁতে বা আপনার মুখে কোথাও একটা সমস্যা হয়েছে, কিন্তু যখন আপনি এই ব্যথাটা বুঝতে পারছেন না তখন সেই জিনিসটাকে নিয়ে আপনি পুষে রেখেছেন। তো দীর্ঘদিন ধরে এই সমস্যাগুলো থাকতে থাকতে, এবং আমরা সাধারণত বলি যে যে কোনো আলসার, যে কোনো ধরনের মুখের ভেতরের ক্ষত বা আলসার 2 সপ্তাহের বেশি যখন থাকবে কারো মুখে, সেটি নিয়ে তখন কিন্তু একটু মানে দরকার আছে একজন ডক্টরের কাছে যাওয়ার। তো দুটো চিত্র আমরা দেখতে পাই, অনেকে আছেন যে মুখে আলসার হলেই আমাদের কাছে ছুটে আসেন, আবার অনেকে আবার বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে মুখের cancer নিয়েও অনেকে বসে থাকছেন। তো মুখের ভেতরে আলসার মানেই cancer নয়, কিন্তু আবার আলসার নিয়ে আপনি 2 সপ্তাহের বেশি হলে বা দীর্ঘদিন বসে থাকবেন সেটিও করা যাবে না। তো এটি একটু মাথায় রাখতে হবে। মুখের ভেতরের এই ক্যান্সারটা বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে অনেক লেট স্টেজে আসে এবং তার কারণে মুখের ভেতরের অনেকগুলো ক্ষতি হয়ে যায়, ভেতরের যে অনেকগুলো স্ট্রাকচার সেটি লস হয় এবং সেটির অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আবার আগের অবস্থায় আসলে ফিরিয়ে আনা অনেকের ক্ষেত্রেই কিন্তু কষ্টকর হয়ে যায়। যদিও এখন অনেক ধরনের রিকনস্ট্রাকশন সার্জারি হচ্ছে, অনেক ধরনের মাইক্রো সার্জারি হচ্ছে। তো এই সার্জারিগুলোর মাধ্যমে বাংলাদেশের যারা ম্যাক্সিলোফেশিয়াল সার্জন আছেন তারা খুব সুন্দরভাবে এটি করছেন, কাজ করছেন ভালো। কিন্তু আসলে এবং রেডিও কেমোথেরাপির পরে তারা আসলে পুরোপুরি স্বাভাবিক লাইফে কিন্তু যেতে পারেন না। তাই আমরা বলি যে যে কোনো রোগের ক্ষেত্রে, বিশেষ করে ক্যান্সারের ক্ষেত্রে, prevention is better than cure. আমরা বাংলাদেশের যারা ডেন্টিস্ট আছি তারা এটিকে খুব সুন্দরভাবে সফলভাবে কিওর করতে পারছি, কিন্তু সেই যে স্বাভাবিক জীবনটা সেটি কিন্তু তিনি আর ফেরত পাচ্ছেন এবং কারো কারো ক্ষেত্রে আসলেই আবার মানে সেটি মানে সমাধানের বাইরেই চলে যায়, এতটাই দেরিতে তারা চলে আসেন। তাই প্রিভেনশনের জন্য বা প্রতিরোধের জন্য সবার কাছে আমার এটাই অনুরোধ থাকবে যে কারো যদি এই ধরনের অভ্যাস থাকে, পান, জর্দা, সাদা পাতা, গুল, খৈনি, তাহলে এবং সুপারি, সেটি অবশ্যই পুরোপুরিভাবে অভ্যাস ত্যাগ করতে হবে। যদি কেউ মনে করে থাকেন আমি তো দীর্ঘদিন খাচ্ছি সমস্যা নেই, তো বা সে হ্যাঁ আমার মা খেয়েছে আমি খেলে সমস্যা নাই, তো এই ধারণাগুলোকে পোষণ করে থাকলে সেটি হবে তার জীবনের সবচেয়ে বড় ভুল, সেটি করা যাবে না।
আমার মা খেয়েছেন, হ্যাঁ, আমার বাবা খেয়েছেন, আমাদের তার থেকে বড় ভুল।
এবং কারো মুখের ভেতরে যদি ভাঙা দাঁতের অংশ থাকে, ডেঞ্চার থাকে, সেটি অবশ্যই ডেন্টিস্টের মাধ্যমে তাকে দেখিয়ে সে জায়গাগুলোকে পরীক্ষা করাতে হবে। এবং 2 সপ্তাহের বেশি যদি কারো মুখের মধ্যে আলসার বা ঘা থাকে সেটি অবশ্যই পরীক্ষা করে দেখতে হবে ডেন্টিস্টের কাছে গিয়ে যে এটি কি স্বাভাবিক যে আলসার সেটি নাকি কোনো উদ্বিগ্ন হবার মতো কোনো ব্যাপার রয়েছে।